আরজি কর কাণ্ডের পর উত্তাল হয়ে উঠেছে রাজ্য থেকে দেশ। হাইকোর্টের নির্দেশে তদন্তভার হাতে তুলে নেয় সিবিআই। একের পর এক গ্রেপ্তার করলেও চার মাসের মধ্যে আর জি কর হাসপাতালে তরুণ চিকিৎসকের খুন এবং ধর্ষণের মামলায় জামিন পেলেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। নির্ধারিত সময়ের মধ্যে চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। সে কারণে শুক্রবার আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার সাসপেন্ড ওসি অভিজিৎ মণ্ডলকে জামিন দিল শিয়ালদহ আদালত। আর জি করের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট, ষড়যন্ত্র এবং সরকারি কর্মী হিসেবে কর্তব্যে গাফিলতির অভিযোগে চোদ্দোই সেপ্টেম্বর সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। ডাক্তারি পড়ুয়া খুনে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা দুশো আটত্রিশ, একশো নিরানব্বই এবং একষট্টি এর দুই নম্বর ধারায় শুরু হয় তদন্ত। নব্বই দিন পর খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট জমা করতে পারেনি। চার্জশিট না দেওয়ার কথা জানিয়ে আদালতকে আইনানুগ পদক্ষেপ করার কথা বলেন সিবিআইয়ের আইনজীবী। এরপরই অভিযুক্তদের আইনজীবী জামিনের আবেদন করলে বিচারক তা মঞ্জুর করেন। তেরো ডিসেম্বর দু হাজার টাকা বন্ডে জামিন পেলেন সন্দীপ এবং অভিজিৎ। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের সেটিংয়ের বিরুদ্ধে দিনহাটার রাস্তায় নামল বামপন্থী জনসংগঠন সমূহ। ব্যাপক সংখ্যক ছাত্র, যুবক, মহিলা, শিক্ষক, কর্মচারী, শ্রমিক, কৃষকদের নিয়ে ময়দান থেকে শুরু করে চৌড়াহাট বাজার পরিক্রমা করে দিনহাটা পাঁচ মাথার মোড়ে এসে শেষ হয়। বিক্ষোভে সামিল হয় এসএফআই, ডিওয়াইএফআই ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এবিটিএ, এবিপিটিএ, কর্মচারী সমিতি, আওয়াজ কৃষক সভা, সিআইটি।
আজকে আপনারা জানেন, গত নয়ই আগস্ট আর জি কর ঘটনার পর গোটা রাজ্যের এবং গোটা দেশের মা বোনরা রাস্তায় নেমেছিলেন। হাইকোর্ট সিবিআইকে তদন্তভার দিয়েছিল, কিন্তু সিবিআই কার্যত বিচার ব্যবস্থার নামে প্রহসনে পরিণত করেছে।
এই দেন
যাদেরকে গ্রেপ্তার করেছিল তারা নামে চার্জশিট না দেওয়ার জন্য তারা মুক্তি পেয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে দিনহাটার বামপন্থী গণসংগঠন সমূহ তারা রাস্তায় নেমেছিল। বিচার আর কত দূর, তারা সেই জবাব চায় এবং কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রক, দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সিবিআই, তাদের মধ্যে গটাপ ম্যাচ চলছে। তাই আজ বিচারের বাণী নীরবে নিভৃতে কাটছে। এর প্রতিবাদেই তৃণমূল বিজেপির সেটিংয়ের বিরুদ্ধে আজকের এই মিছিল।
আপনার পরিচয়।
শুভ্রালোক দাস, ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।